আমার সোনা পাখি আমার কি পাখি দিয়ে চলে গেল। একসাথে মুসলমানি দিয়ে যাবে রে। ওরে আমার
ওদের সাথে একটা খেলার সাথী আছে, ছেলে মানুষ, ওই বাড়ি ওই দুইজন একসাথে নদীতে গেছে। নদীতে যাই একজন বলছে কি যে মনে তো ছেলে যাও কুমির আছে, ওই পাতে বলেছে। তারপরেও তারা শুনিনি, ছেলে মেয়ে কীভাবে লাইভে তো দেখিনি আমরা। তারপর দেখে যে একটা তিনজন গেছিল, একজন ছুটে বাড়ি চলে যায়, দুজন পানিতে লেগে চলে গেছে, যাই হোক আর খোঁজ পাইনি। তখন চেঁচাই হাও মাউ করলি, তখন যা দৌড়িয়ে যে খুঁজে ওই ছেলে আগে পাইয়েছে, পরে মেয়েটা পেয়েছে, বুক পানিতে পাইয়েছে।
4-5 জন ছোট বাচ্চা খেলা করছিল, করতে করতে ওরা একসাথে ওই নদীর কূলে যায়, মনে করে হাত ধরে নাড়ানাড়ি হয়, তো তিনজন পড়ে যায় একসাথে, তিনজন, আর দুইজন উপর থেকে চিৎকার করে, একজন কাদা ধরে বসে থাকে আর দুইজন ধরেন ঝাঁপায়। তখন ওরা আর ওই উপরের দুইজন আর আপনার বলে না যে, তখন ওরা জোরে জোরে কান্না করে। প্রায় 20 মিনিট পরে আপনার লোক পৌঁছায়। তখন একজন শেউলের সাথে হলো জড়িয়ে থাকে, আর একজন ওই মানে মরে ওই জায়গায় ভেসে থাকে। আর যে 3 নাম্বারটা ওইটার মরিনি, ওইটা কাদা আপনার ধরেছিল।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এরা হলো যে একসাথে খেলা খেলতে খেলতে তিনজন গিয়েছে গাঙে গোসল করতে। আমার ছেলে, ছোটো ভাইয়ের ছেলে আর হলো যে আমার এক চাচার মেয়ে, তিনজন গিয়েছে। যেয়ে নদীর ধারে এরকম খেলা খেলতে খেলতে ওই ধসে পড়ে গিয়েছে, পানির মধ্যে আর উঠতে পারেনি। আর আমার ছেলে দাঁড়িয়ে ডাঙায় দাঁড়িয়ে দিয়ে কাঁদছে, পানির মধ্যে দাঁড়িয়েই কাঁদছে, কিন্তু ওকে তো তুলতে পারছে না।
তুমি যে সব সময় আমার বুঝা তুমি। এর পাশ সারি নে গো, কালে রাস্তায় চলে যায়, কালে রাস্তায়।
খুব চঞ্চল ছুটে বেড়ায়। এই নদী, পিছনে নদী না, আমাদের নদী।
আমি নদী আমার কতি কতি 14 বার
কই?
আমার সোনা কি বাকি দিল।
বাচ্চাটা দেখেছে, বাচ্চা দেখেছে।